চট্টগ্রামের বুকেই লুকিয়ে আছে এক নিরিবিলি অথচ মুগ্ধকর সুন্দর এক জায়গা। স্থানীয়রা ভালোবেসে নাম দিয়েছে মিনি কাশ্মীর। জায়গাটা এখনো অনেকটা হিডেন প্লেস। চারপাশে ছোট বড় সবুজ পাহাড় আর পাহাড়ের নিচেই চোখ জোড়ানো পান চাষের মাঠ, যেন প্রকৃতি নিজে হাতে সাজিয়ে রেখেছে এই এক টুকরো স্বর্গ। চট্টগ্রাম শহর থেকে ঠিক কতটুক দূরে, কিভাবে যাবেন, কত খরচ হতে পারে আর এই মিনি কাশ্মীরে কি কি দেখা যায়, সবকিছু জানাবো এই ভিডিওতে। চোখ রাখুন, চলুন এক্সপ্লোর করা যাক অজানা চট্টগ্রামকে।
মিনি কাশ্মীর নামখ্যাত একটা জায়গা আছে, সেই জায়গাটাই আপনাদেরকে নিয়ে যাব। আর সেই জায়গা যাওয়ার জন্য আমাদের চিটাগং শহর থেকে এখন যেতে হবে নতুন ব্রিজ। জনপ্রতি ভাড়া পড়লো হচ্ছে 15 টাকা। নতুন ব্রিজ থেকে আমরা যাব হচ্ছে বাঁশখালীতে। আচ্ছা, নতুন ব্রিজ থেকে হচ্ছে চাম্বল বাজারে যাব আমরা একদম। চাম্বল বাজার থেকে হয়তো হেঁটে যেতে হবে ওই জায়গাতে, আমরা যে জায়গায় যাব।
10 মিনিট হাইটে যাওয়া লাগবে।
তো আমরা হচ্ছে চাম্বল বাজারের জন্য একটা এই যে এখান থেকে সিএনজি নিলাম, এই সিএনজি গুলো রিজার্ভ করলাম। আমরা তিনজন যাবো 400 টাকা দিয়ে। 1.5 ঘন্টার মতো সময় লাগবে বললো, হয়তো 30-40 কিলোমিটার মতো, 40 কিলোর মতো হয়তো রাস্তা।
নর্মাল
তো যাই, অনেক পেরেশানিতে আছি, একটু ঘুমাইতে ঘুমাইতে দেখে যাওয়া যায় কিনা। নতুন ব্রিজ থেকে সিএনজি করে আসলাম হচ্ছে আপনার বাঁশখালী বাজার।
শিকদারের দোকান,
কিন্তু বাঁশখালী বাজার নামই নাই, বাঁশখালী বাজারের একটু আগেই একটা জায়গা আছে শিকদারের বাজার, শিকদারের দোকান, এটা বললেই সবাই চিনি। ওইখানে নামবেন, ওইখানে নামলে হচ্ছে অনেক সিএনজি অটো রিক্সা পাবেন। আমরা এই যেরকম একটা অটো নিলাম, একটাতে করে যাচ্ছি, 100 থেকে 150 বা 120-30 এরকম ভাড়া নেবে। ফুল রিজার্ভ করে নিয়ে গেলে আপনাকে একদম হচ্ছে সেই সবাই চিনে। ওইখানে আসলে রিক্সাওয়ালারা আপনাকে বলবে মিনি কাশ্মীর যাবেন কিনা। সো সবাই চিনে, ওইখান থেকে আপনি অটো বা সিএনজি করে চলে আসবেন মিনি কাশ্মীর। আমরা এখন যাচ্ছি, গ্রামীণ রাস্তা, খুবই মজা লাগতেছে।
সুন্দর রাস্তা আর ধান খেতের কি ঘ্রাণ,
দুই পাশে সুপারি গাছ, ধান ক্ষেত, গ্রামের একটা ফিল আছে একদম গ্রামের।
এদিকে ঘুরান। শোনেন, আপনারা যদি আসা শুরু করেন তাহলে এদিকে যে রাস্তাঘাট আছে সবকিছু পরিবর্তন হওয়া শুরু করবে এবং টুরিস্ট যত বেশি বাড়বে এদিকটা তত বেশি উন্নত হবে। তাই জলদি চলে আসুন বাহিরে।
রিক্সা থেকে নেমেই হচ্ছে হাঁটা শুরু করছি। আর রাস্তাটা মোটামুটি পিচ্ছিল কাদা, আগে থেকেই জুতা হাতে নিয়ে ফেলছি, কারণ সারাদিন তো ভিজা জুতাই পরেছিলাম, পা একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই হচ্ছে রাস্তার অবস্থা। এখন হিসাব করেন যে কতটা প্যারা খেতে হবে। এখানে যদি জুতা পাই দিয়ে হাঁটি নিশ্চিত আবার স্লিপ করে পড়বো। সো অত রিস্ক নেওয়া যাবে না, আমরা হচ্ছে গিয়ে জুতা খুলেই হাঁটতেছি। দূরে, ওই দূরে দেখা যাচ্ছে, ওয়াইড অ্যাঙ্গেলে আপনাদেরকে বোঝাইতে পারবো না। আমাদেরকে এখন মোটামুটি 1-1.5 কিলোমিটার মতো হাঁটতে হবে। অল্প একটু হাঁটলে হচ্ছে একটা দোকান পাওয়া যায়, ছোট্ট দোকান, বড়ই দোকানটা। এখান থেকে আমরা হচ্ছে এই কলাটা নিলাম।
একদম ফ্রেশ, দেখেই খেতে মন চাইলো। সো আমরা একটু কলা রুটি এগুলো খেয়ে তারপরে এনার্জি নিয়ে উঠি। এরকম কলা হয়তো সচরাচর দেখা যায় না শহরে, কিন্তু একদম ফরমালিন ছাড়া মজা ছিল খুব। দেখছেন কত সুন্দর।
এমন একটা জায়গা যেখানে
এই জন্যই কথায় আছে, দুঃখের পরেই সুখ। আমরা একটু কষ্ট করছি, এখন সুন্দর রাস্তা, সুন্দর প্রকৃতি, পাহাড়, সব মিলে আমাদের মন কিন্তু এখন ভালো। সো ট্যুরে আসলে ভয় পাবেন না। যাই হোক, এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর। পাহাড়ের দিকে উঠতেছি আমরা, কাছে চলে আসছি, অনুভূতি ভালো। এই জায়গাটা একদমই হিডেন ছিল, আস্তে আস্তে অনেকেই আসতেছে, অনেকেই এটা নিয়ে ভিডিও টিডিও বানাইছে, এখন মানুষজন আসছে, ভালোই আসে।
ওইদিকে তো 1.5 ফুট ফুট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেশের বিভিন্ন জায়গা থেকে আপনাদের এখানে তখন মানুষজন আসে।
হ্যাঁ, হ্যাঁ। আপনারা কোন জায়গা থেকে আসেন?
আপনি ঢাকা থেকে?
ঢাকা থেকে, অনেক দূরে, মাশাআল্লাহ।
হ্যাঁ আসবে। এখন এই যে ভিডিও টিডিও করা হয় না, প্রকৃতি তো সুন্দর, এটা তো দেখতে সুন্দর।
হ্যাঁ, দেখতে সুন্দর।
হ্যাঁ, এখন আপনারা এখানে থাকেন, হয়তো আপনাদের কাছে মনে হয় যে না এটা একটা স্বাভাবিক ব্যাপার।
ঠিক কথা। ঘর একটা বাংলা ভাষা, আমি গ্রামের ভাষা আপনাকে বলি, ঘরের গরু গাড়ার খের মানে খায় না, তুই সমস্যা হলে ঠিকানা যান।
হ্যাঁ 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 হ্যাঁ, খাই না খাই না, রাইট। এখন আপনাদের কাছে হয়তো এটা নর্মাল ব্যাপার, কিন্তু আমরা যারা ঘুরতে পছন্দ করি, একটু পাহাড় দেখতে পছন্দ করি, এই দেখেন কত দূর থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই যে ভিডিও করে আমরা এটা দেখে আরো মানুষজন আসবে, আস্তে আস্তে আপনাদের এলাকায় মানুষজন আসবে, এলাকা উন্নত হবে, রাস্তাঘাট উন্নত হবে।
হ্যাঁ হ্যাঁ। এদিকে যাইয়া
আপনাদের কেমন লাগে এখন আর লোকজন যে আসে?
না, আসে আসে ভালো লাগে আমার থেকে অনেক ভালো লাগে।
হ্যাঁ যাক ভালো।
এদিকে যাইয়া সোজা যায়, রাস্তা ঘুরে আবার ওইদিকে নামবে।
আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে নামা যায়, ঠিক আছে, এমনি সমস্যা টমস্যা নাই তো?
রাস্তা আছে চেয়ারম্যান। না না, কি সমস্যা এখানে?
ওকে ওকে, ঠিক আছে, thank you uncle.
আমাদের এখানে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
আমাদেরকে ওঠার সময় একজন বলে দিল হচ্ছে যদি উপরের দিকে ওঠেন হয়তো হাতির দেখা পেতে পারে, তার মানে এখানে হাতি আছে, তা হয়তো বা আছে, আর থাকারই কথা, এটা একদম নির্জন যেহেতু একটা পাহাড়।
হাতি আসলেই আছে। কেন বুঝলেন, এই যে
আর দেখেন এটা কতটা নির্জন আর মানুষের ছোঁয়া খুবই কম, তার প্রমাণ হচ্ছে এই রাস্তার উপরে গাছ টাছ পড়ে থাকে, তার মানে মানুষজন খুবই কম আসে। আমাদের গরিবের কাশ্মীরের অবস্থা কিন্তু একদম হতাশযোগ্য না, আপনি কষ্ট করে আসলে হতাশ হবেন না। জায়গাটা খুবই নিরিবিলি এবং চোখের শান্তি এক কথায় বলা চলে। আমরা যেই দিক দিয়ে উঠছি হাঁটতে হাঁটতে অন্য দিক দিয়ে নামবো আর কি। এখন সময়ও নাই আসলে, ওই দিক থেকে যাওয়া ঠিক হবে, সময় লাগবে কিন্তু অনেক, ওই দিক দিয়ে ঘুরতে হবে বুঝছেন।
সমস্যা নেই, চলেন চলেন যাই।
যাবো
আচ্ছা সামনে আর 2-3 মিনিট হাঁটি, হাঁটার পরে তো মনে করেন যদি না হয় তাহলে আমরা এদিকে ওই দেখেন ওরা কই গেছে।
ওটা কোন দিক দিয়ে গেছে? ওইটা এই দিক দিয়ে ওঠে নাই নিশ্চিত আমি।
ওরা ওই দিক দিয়ে যায়, পরে ওই পাশ দিয়ে গেছে মনে হয়।
ওইদিকে তো অনেক মানুষ, ওটা কোন দিক দিয়ে উঠছে?
ওই জায়গাটার মধ্যে মনে হয় মেইন ভিউ ভাই।
কেমন লাগলো আমাদের গরিবের কাশ্মীর অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে এটা নিরাশ হওয়ার কিছু নাই, খুবই সুন্দর পরিপাটি। শুধু আরেকটু সময় থাকলে আমরা হয়তো বা আরেকটু ঘুরে টুরে দেখতাম। আর সেফটির বিষয়টা কিন্তু আসলে যতটুকু আমি শুনছিলাম যে একটু রিস্কের মধ্যে থাকে, কিন্তু ওরকম কিছু না। আমি এই যে স্থানীয় লোকদের কাছে জিজ্ঞেস করলাম যে কোনো সমস্যা হয়তো হয় কিনা, বললো কোনো সমস্যা নেই, এখানে কিসের সমস্যা। আর এখানে পর্যটকরা আসে, এটা শুনে ওনারা খুবই খুশি, আর ওনারা খুব ভালো মতো এটা welcome করে। তো আসেন দেখেন, ভয়ের কিছু নেই, প্যারা নেই। এটা কি জানেন, এখানে কিন্তু হচ্ছে পান চাষ করা হচ্ছে। আর এইরকম ইয়া আছে হচ্ছে ঘর অনেকগুলা, কিন্তু ওই পাহাড়ের নিচের দিকে অনেক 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 এই পান চাষ করা হয়। আর এইগুলো হচ্ছে একটু আগে দেখলাম যে সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই পানগুলো কিন্তু অনেক টেস্টি হয় আমি শুনছি। তো এখানে পান চাষ হচ্ছে। আর আমরা এখন নেমে আসলাম হচ্ছে পাহাড় থেকে। ভাই দেখি এই দিক দিয়ে কোন এদিক দিয়ে কই যায়?
এই মিয়া, লজ্জাপতি গাছ দেখছেন?
লজ্জা পায়। এই মাত্র আমাদের হারিয়ান ভাই হচ্ছে লজ্জাপতি গাছের আবিষ্কার করে ফেলছে। দেখি লজ্জা পান তো।
এই যে দেখেন,
ও সেই সেই সেই।
ও।